আমরা জানি লাটু মহারাজ প্রথম দিকে দক্ষিণেশ্বরেই থাকতেন ঠাকুরের কাছে, এবং প্রত্যেক দিন তিনি যখনই ভোরবেলায় ঘুম থেকে উঠতেন সবার আগে ঠাকুরের মুখটি দর্শন করতেন, বা ঠাকুর না থাকলে ঠাকুরের নাম স্মরণ করতেন, তারপর ঘর থেকে বেরোতেন। তো এমনই একদিন তিনি দক্ষিণেশ্বরে ভোরবেলায় ঘুম থেকে উঠেছেন এবং উঠে দেখছেন ঘরের মধ্যে ঠাকুর নেই। তো তিনি ঘরের ভিতর থেকেই চিৎকার করতে শুরু করলেন যে ঠাকুরজি কোথায় গেলেন আপনি, ঠাকুরজি? ঠিক তখনই বাইরে থেকে ঠাকুরের গলার আওয়াজ ভেসে আসলো। ঠাকুর বলছেন, ওরে লেটো, আমি এখানে, এদিকে আয়। তো এই কথা শুনে লাটু মহারাজ ঘর থেকে বাইরে বেরিয়ে বারান্দায় আসলেন এবং ওই বারান্দা থেকেই তিনি দেখছেন যে সামনেই যে দক্ষিণেশ্বরে ফুলের বাগান ছিল, মানে এখন তো সেভাবে নেই এবং এখন তো পঞ্চবটী বনও আগের মতন নেই, আর যতটুকুই আছে সেখানেও মানুষকে আর আগের মতন প্রবেশ করতে দেওয়া হয় না। যাই হোক, সেটি অন্য বিষয়। তো ওই ফুলের বাগানে দেখছেন ঠাকুর কিছু খুঁজছেন। তো লাটু মহারাজ বারান্দা থেকেই ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, ঠাকুরজি আপনি ওখানে কি খুঁজছেন? তখন ঠাকুর বললেন, জুতো। তো লাটু মহারাজ বললেন, জুতো? কিসের জুতো? ঠাকুর বললেন, ওরে লেটো, গতকাল তোকে একটা নতুন জোড়া জুতো এনে দেওয়া হয়েছে, কিন্তু আজকে সকালে উঠে দেখি সেই জুতো জোড়ার একটি মাত্র রয়েছে, আর একটি নেই। তা ভাবলাম হয়তো কোনো শিয়াল টিয়াল এসে মুখে করে নিয়ে গিয়ে আশেপাশেই কোথাও ফেলে দিয়েছে, তাই তোর ওই জুতোটা খুঁজছি। তো এই শুনে লাটু মহারাজ চমকে গেলেন। তিনি ভাবলেন ঠাকুর আমার জুতো খুঁজছেন। তিনি বললেন, ঠাকুরজি আপনি আমার জুতো খুঁজবেন না, আপনি ওখান থেকে চলে আসুন, এখানে চলে আসুন। তখন ঠাকুর বলছেন, না রে লেটো, কালকে নতুন জুতো তোর জন্য আনা হয়েছে, সেই নতুন জুতো জোড়া তোর ভোগে লাগলো না, তুই মাত্র একবারই পায়ে দিয়েছিস, আর এখন যদি সেটা না পাই তুই তো আর পরতে পারবি না। তো লাটু মহারাজ এই শুনে আরো উদ্বিগ্ন হয়ে বলছেন, ও জুতো থাক না, আপনি আসুন ঠাকুরজি, আমার জুতো লাগবে না, আপনি যা করছেন তাতে আমার অকল্যাণ হবে, আপনি আমার জুতো খুঁজলে আমার দিনটাই যে খুব খারাপ যাবে, ঠাকুরজি আসুন। তো এইটি শুনে ঠাকুর ওখান থেকেই হাসছেন। তো লাটু মহারাজ জিজ্ঞাসা করলেন, কেন ঠাকুরজি, আমি কি কিছু ভুল বললাম? তখন ঠাকুর বললেন, তোর দিন খারাপ যাবে না লেটো, দিন ওইভাবে খারাপ যায় না, দিন তখনই খারাপ যায় যেদিন যদি একবারের জন্যেও ভগবানের নাম মুখে না আসে। নানান কাজে ভুলে গিয়ে আমরা সারাদিনে অন্তত একবারও ঠাকুরের নাম বা ঈশ্বরের নাম বা ভগবানের নাম মুখে না আনি, ভুলে যাই, সেই দিনটি আসলে খারাপ দিন। একজন প্রকৃত ভক্ত যিনি হন তার কাছে ভগবানের নাম মুখে না আনাটাই সবথেকে খারাপ জিনিস। তাই সারাদিন যতই কাজ থাকুক, যা কিছু হোক, অন্তত একবার তার নাম স্মরণ করা, তার নাম জপ করা, তাকে বোধ করা, কিছু না কিছু করা উচিত। আর যদি কোনোদিন আমরা সেটা না করতে পারি, সেই দিনটি আসলে খারাপ গেল।
একজন ভক্তের কাছে সেই দিনটি আসলে খারাপ দিন। এবং শুধু লাটু মহারাজ কেন, ঠাকুরের সমস্ত ভক্তদের ঠাকুর এই শিক্ষাই দিয়েছেন। এবং লাটু মহারাজ কোনোদিন ঠাকুরের নাম না নিয়ে দিন শুরু করেননি। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় ঠাকুর।